আমাদের Pushpa furnitures Raiganj inter club cricket কম্পিটিশনের প্রথম ডিভিশনের আজকে দ্বিতীয় সেমিফাইনাল চলছে। আজকে দ্বিতীয় সেমিফাইনাল খেলায় পার্টিসিপেট করছে অরবিন্দ স্পোর্টিং ক্লাব এবং প্রতিবাদ ক্লাব।
জেলা যুব সমাজকে খেলাধুলার প্রতি আরও বেশি আগ্রহী করে তুলতে সাতই নভেম্বর উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হয়েছে রায়গঞ্জ আন্তঃক্লাব ক্রিকেট লিগ প্রতিযোগিতা। মোট চব্বিশটি টিম অংশগ্রহণ করেছে এই প্রতিযোগিতায়। বুধবার উনত্রিশতম দিনে অনুষ্ঠিত হল রায়গঞ্জ আন্তঃক্লাব ক্রিকেট লিগ প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনাল খেলা। খেলার মুখোমুখি হয়েছিল গ্রুপ বি এর চ্যাম্পিয়ন দল প্রতিবাদ ক্লাব এবং গ্রুপ এ রানার্স দল অরবিন্দ স্পোর্টিং। এদিন টসে জিতে প্রথমে ব্যাটিং এর সিদ্ধান্ত নেয় প্রতিবাদ। তারা প্রথমে ব্যাট করতে নেমে চল্লিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো বিরানব্বই রান সংগ্রহ করেছে। দলের পক্ষে রিদম সরকার চুরাশি বলে একাত্তর রান করেছে, অর্ণব পাল বিরাশি বলে সাতান্ন রান করেছে। অরবিন্দ স্পোর্টিং ক্লাবের বোলার সঞ্জিত সরকার আট ওভার বল করে বত্রিশ রান দিয়ে দুই উইকেট তুলে নিয়েছে। অন্যদিকে আনিফ ইসলাম আট ওভার বল করে পঁয়তাল্লিশ রান দিয়ে আর দুই উইকেট তুলে নিয়েছে। অন্যদিকে অরবিন্দ স্পোর্টিং ক্লাব ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল একশো তিরানব্বই রানের। শেষ পর্যন্ত চৌত্রিশ ওভার পাঁচ বলে ছ উইকেট হারিয়ে একশো পঁচানব্বই রান করেছে। দলের পক্ষে আনিফ ইসলাম চৌষট্টি বলে একান্ন রান করেছেন। রিজওয়ান আনসারি সাতাশ বলে একত্রিশ রান করেছে। প্রতিবাদ ক্লাবের বোলার অনিমেষ ভৌমিক সাত ওভার পাঁচ বল করে চল্লিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। আকাশ পাসওয়ান আট ওভার বল করে চল্লিশ রান দিয়ে এক উইকেট তুলে নিয়েছে। শেষ পর্যন্ত খেলায় চার উইকেটে জয়লাভ করেছে Aurobindo sporting club. Man of the match নির্বাচিত হয়েছে আনিফ ইসলাম। আগামী ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে ফাইনাল।
আমাদের Pushpa furnitures Raiganj inter club cricket কম্পিটিশনের প্রথম ডিভিশনের আজকে দ্বিতীয় সেমিফাইনাল চলছে। আজকে দ্বিতীয় সেমিফাইনাল খেলায় পার্টিসিপেট করছে অরবিন্দ স্পোর্টিং ক্লাব এবং প্রতিবাদ ক্লাব।
আচ্ছা, কালকে কারা জিতলো আর আজকে
গতকাল প্রথম সেমিফাইনাল আমরা সাকসেসফুলি কন্ডাক্ট করতে পেরেছি। গতকাল অভিযান ক্লাব আইডলস ক্রিকেট ক্লাবকে হারিয়ে সেমিফাইনালে বিজয়ী হয়েছে এবং স্বভাবতই ওরা আগামী ছাব্বিশ তারিখ ফাইনালে অংশগ্রহণ।
বলছি কতগুলো ক্লাব অংশ নিয়েছিল এই টুর্নামেন্টে?
আমাদের এই Pushpa furnitures Raiganj inter club যে ক্রিকেট কম্পিটিশনের ফার্স্ট ডিভিশনে টোটাল দশটি ক্লাব অংশ নিয়েছে এবং আমাদের সেকেন্ড ডিভিশনে টোটাল চোদ্দোটি দল অংশ নিয়েছে।
কবে শুরু হয়েছিল?
সাতই নভেম্বর আমাদের টুর্নামেন্ট শুরু হয়েছিল এবং যেটা আজকে দ্বিতীয় semifinal.
Check this out.
Okay.